ঠাকুরগাঁওয়ের রুহিয়ায় ঐতিহ্যবাহী সেনিহাড়ী পুকুরে মাছ ধরা উৎসব। একটি পুকুরকে কেন্দ্র করে গড়ে উঠেছে মাছ ধরা উৎসব। ঐতিহ্যকে ধরে রেখে প্রতি বছরের মতো এবারও মাছ ধরার উৎসবে মেতেছেন শতাধিক জেলে। উৎসব করে মাছ ধরার এমন দৃশ্যের আনন্দ উপভোগ করতে পুকুরের চারপাশে ভিড় করেছেন হাজারো দর্শনার্থী ও ক্রেতা। আনুমানিক চারশো বছরের অধিক সময় ধরে রুহিয়া সেনিহাড়ী পুকুরপাড় নামক স্থানে এমন মাছ ধরার আয়োজন যেন আরও একবার মনে করিয়ে দেয় আমরা মাছে ভাতে বাঙালি। মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি সকাল নটা থেকে ঠাকুরগাঁও সদর উপজেলা বিশ নং রুহিয়া পশ্চিম ইউনিয়নের সেনিহাড়ী ঐতিহ্যবাহী পুকুরটিতে মাছ ধরা শুরু করেন হাজারো এলাকাবাসী। উৎসব করে মাছ ধরার এ আয়োজন চলে সারাদিন। স্থানীয় বয়োজ্যেষ্ঠ ও মাছ ধরার আয়োজক কমিটি সূত্রে জানা যায়, রুহিয়া সেনিহাড়ী ঐতিহ্যবাহী পুরনো একটি বিশাল পুকুর রয়েছে। শুরু থেকেই পুকুরে মাছ ধরার উৎসবের আয়োজন করা হয়, কিন্তু কারা প্রথমে এমন আয়োজন করে মাছ ধরার শুরুটা করেছিলেন তা কেউই সঠিকভাবে বলতে না পারলেও স্থানীয় বয়োজ্যেষ্ঠদের ভাষ্যমতে কমপক্ষে আনুমানিক চারশো বছরের অধিক সময় ধরে এভাবেই পুকুরে মাছ ধরা হয়। প্রতি বছরের মতো এবারও মঙ্গলবার দিনটিকে মাছ ধরার জন্য নির্ধারণ করে সেনিহাড়ী পুকুরপাড় আয়োজন কমিটি। একযোগে ঝাঁকি জালের মাধ্যমে মাছ ধরা শুরু করেন তারা। এলাকা মানুষের মাছ ধরা দেখতে পুকুরের চারপাশে ভিড় করেন বিভিন্ন ইউনিয়ন প্রায় দু হাজার দর্শনার্থী ও ক্রেতা। জালে বড় কোনো মাছ ধরা পড়লেই পুকুরের চারপাশ থেকে এসব দর্শনার্থী ও ক্রেতারা জয়ধ্বনি করে আনন্দ প্রকাশ করেন। প্রতি বছর দলবদ্ধ হয়ে মাছ শিকারের বিভিন্ন উপকরণ নিয়ে পুকুরপাড়ে জড়ো হওয়ার পর একযোগে ছন্দের তালে তালে পানিতে নেমে মাছ ধরা যেন বাঙালির ঐতিহ্যের উৎসব।
আমাদের এই সেনিহাড়ী পুকুর পাড়ের একটা ঐতিহ্য আছে। এই ঐতিহ্যে পয়লা বৈশাখের মাছ মারানো হয়, কিন্তু এবার আমরা অগ্রিম মারতেছি, কারণ এবার পুকুরে অতিরিক্ত মাছ। এই যে দেখেন বস্তা ভর্তি মাছ।
এটা আমাদের সেনিহাড়ী দিঘির দীর্ঘদিনের ঐতিহ্য। এখানে আসলে অনেক মালিকানাধীন অনেক ব্যক্তি আছে, সবাই সম্মিলিতভাবে মাছ ছাড়া হয় এবং সবাই একসাথে একদিনে আমরা মাছ ধরি। কেউ পায়, কেউ পায় না, কেউ ব্যাপক পায়, কিন্তু তারপরে সবাই আনন্দ উৎসাহের সাথে এখানে মাছ ধরে।
এটা প্রতি বছর চলে নাকি?
এটা প্রতি বছর হয়।